এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া আমার একটা হেল্প লাগতো।
জি বলুন।
আপনার এই ফোনটা একটু দিবেন? আমার একটা ইম্পর্টেন্ট কল করব।
ফোন ফোন দিব কেন?
ভাইয়া খুব দরকার, প্লিজ আপনি একটু ফোনটা দিন না, আমার ইম্পর্টেন্ট একটা কল করতে হবে।
আমি ইম্পর্টেন্ট একটা কাজে যাচ্ছিলাম, আর কি একটা ঝামেলা চলে আসলো। আচ্ছা ঠিক আছে, নিন।
পাসওয়ার্ড? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাবু, এই তো আমি আসছি। আমি বাইকে করে আসতেছি। ওই যে আমার সাথে তো আমার ভাইয়া আছে, ভাইয়াকে নিয়ে আসতেছি। হ্যাঁ বাবু বিশ্বাস করো, আমার সাথে ভাইয়া আছে, ভাইয়াকে নিয়ে তো আসতেছি, বাইকে করে আসতেছি। বেশি টাইম লাগবে না, তুমি জাস্ট আর অল্প একটু সময় অপেক্ষা করো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে আসছি। হ্যাঁ বাই।
ধন্যবাদ।
ভাইয়া আমার না আর একটা হেল্প লাগবে।
এইমাত্র তো উপকার করলাম, আবার কি করতে হবে?
ভাইয়া আসলে হয়েছে কি, আজকে আমার বিয়ে, মানে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে, কিন্তু আমাকে না আমার বয়ফ্রেন্ড বলেছে আমি যদি ওকে বিয়ে করি তাহলে ফ্যামিলির সম্মতিতে বিয়ে করতে হবে, আর ও ফ্যামিলি ছাড়া বিয়ে করবেই না। আর আমার ফ্যামিলিতে আমি ওর কথা বলেছি, কিন্তু বলার পর আমার ফ্যামিলি না করে দিয়েছে, ওর সাথে আমাকে বিয়ে দিবে না। তাই না এখন আমার একজন ভাই দরকার, প্লিজ আপনি আমার ভাইয়ের সাথে একটু চলেন না, আমার বিয়েটা করা খুব দরকার।
কি বলছেন? না না, আমি এসব পারবো না।
ভাইয়া আমি তো আপনাকে বললামই, আমি আমার ফ্যামিলিকে আমার বয়ফ্রেন্ডের কথা বলেছি, কিন্তু আমার ফ্যামিলি ওই বয়ফ্রেন্ডের সাথে আমাকে বিয়ে দিবে না, তাই তো। আর জানেন ভাইয়া, আমি ওকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমি যদি ওকে না পাই তাহলে আমি মরেই যাবো, আমি দরকার হলে আত্মহত্যা করবো। প্লিজ ভাই আমাকে বাঁচান ভাই, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আরে আশ্চর্য, আমি এইসব অন্যায় কাজ করতে পারবো না। আর যদি আমি এটা করি তারপরে যদি আপনার ফ্যামিলি জেনে যায়?
ভাইয়া ওসব কথা পরে, আর জাস্ট একটাবার বিয়ে হোক, বিয়ে হওয়ার পরে আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করে নেবো। প্লিজ ভাইয়া প্লিজ আপনি আমার সাথে ভাইয়ের সাথে চলুন না প্লিজ। বুঝতে পারছি আপনি এমনি এমনি রাজি হবেন না, তাই না? আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি আপনাকে এখনই আমার এই যে আমার ডায়মন্ড ইয়াররিংটা খুলে দিচ্ছি, এরপর তো ঠিক আপনি রাজি হবেন তাই না? এই যে রাখেন, এটা রাখেন। আর হ্যাঁ শুধু ডায়মন্ড ইয়াররিং না, প্রয়োজন হলে আমি আপনাকে টাকাও দিচ্ছি। এই যে এখানে অনেকগুলো টাকা আছে, এই টাকাটা রাখুন প্লিজ। তবুও আপনি ভাই সেজে আমার সাথে চলুন, আমার বিয়েটা করা খুব জরুরি।
আরে আশ্চর্য, আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন? ডায়মন্ড রিং মানে দেখুন আমার ভালো লাগছে না, আমি এগুলো পারবো না।
ভাইয়া আপনি জাস্ট আমার বড় ভাই সেজে আমার বয়ফ্রেন্ডের সামনে যাবেন, কারণ ও বলেছে ফ্যামিলি মেম্বার ছাড়া বিয়ে করবে না, আর আজকে যদি আমার সাথে কেউ না যায় তাহলে ও আমাকে বিয়ে করবে না, আমাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যাবে, আর তারপর আমি কিন্তু মরে যাবো। ভাইয়া প্লিজ আমাকে হেল্পটুকু করেন।
আচ্ছা ঠিক আছে, চলুন।
কিন্তু ভাইয়া।
হ্যাঁ বলুন।
আপনি যে আমাকে নিয়ে যাচ্ছেন, আপনি তো একটা বড় আমাকে এইটা বললেন না যে আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন।
ও হ্যাঁ, কোথায় নিয়ে যাবো জিজ্ঞাসা করি নাই। সমস্যা নেই, আপনি চলুন, আপনি পেছনে বসবেন, আমি বাইক চালিয়ে আপনার বাসায় নিয়ে যাব।
হোয়াট? কি বললেন আপনি? আপনি আমাকে বাসায় নিয়ে যাবেন? এই যে আমি যে আপনার সামনে এতক্ষণ এত অনুনয় বিনয় করলাম, এটাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য? হ্যাঁ এতগুলো টাকা দিলাম কি বাসায় নিয়ে যাওয়ার জন্য? আপনি আমাকে কোর্টে নিয়ে যাবেন, আমার বয়ফ্রেন্ড কোর্টে অপেক্ষা করতে চান, আপনি কিনা বলছেন বাসায় নিয়ে যাবেন?
আপনি কি ভেবেছেন আপনি বললেই আমি আপনাকে কোর্টে নিয়ে যাব? এই অন্যায় কাজ আমি করতে পারবো না। সরি, এই নিন আপনি আপনার টাকা।
ভাইয়া আমি আপনাকে এতক্ষণ যাবত এত করে বুঝালাম যে আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি, ওকে না পেলে আমি মরে যাবো, ওকে আমার বিয়ে করতে হবে, আর আপনি কি এখন বলতেছেন আমাকে ওর কাছে নিয়ে যাবেন না?
আপনি বললেই কি আমি আপনাকে কোর্টে নিয়ে যাব? আর আপনি জানেন আপনি কত বড় ভুল করছেন? আপনার বাবা মা ছোটবেলা থেকে আপনাকে লালন পালন করে বড় করেছেন, আর আপনি তাদের বুকে কষ্ট দিচ্ছেন, তাদেরকে না জানিয়ে আপনি বিয়ে করছেন। যখন আপনার বাবা মা জানতে পারবে বা পাড়া প্রতিবেশী জানতে পারবে, তখন আপনার মা বাবার মান সম্মান থাকবে? থাকবে না। তারাও কতটা কষ্ট পাবে এটা একবার ভেবে দেখেছেন? আপনার বাবা মা সেই ছোটবেলা থেকে আপনাকে লালন পালন করে ভালোবেসে বড় করেছেন, আর আপনি কয়েকদিনের ভালোবাসার জন্য, কয়েক বছরের ভালোবাসার জন্য আপনার বয়ফ্রেন্ডের কাছে ছুটে যাচ্ছেন। হ্যাঁ, ভাবতে লজ্জা লাগছে। আপনি কত বড় একটা অন্যায় কাজ করতে চাচ্ছেন, আপনি একবার বুঝতে পারছেন? বুঝতে পারছেন না। আপনি করুন, কিন্তু আমি এই অন্যায় কাজ করতে পারবো না। আপনি কি করছেন জানেন? আপনি অনেক বড় একটা অন্যায় করছেন, অনেক বড় একটা ভুল করতে যাচ্ছেন। ছোটবেলা থেকে আপনার বাবা মা আপনাকে লালন পালন করে বড় করেছেন, আপনি কষ্ট পেলে তারা কষ্ট পেতেন, আপনি ব্যথা পেলে তাদের বুকে ব্যথা লাগতো। একবারও সেই বাবা মার কথা ভাবলেন না, একবারও সেই বাবা মার কথা চিন্তা করলেন না। ছি, ভাবতে লজ্জা লাগছে। আর কয়েকদিনের ভালোবাসার জন্য আপনি আপনার বয়ফ্রেন্ডের কাছে ছুটে যাচ্ছেন, তো বড় একটা অন্যায় করতে যাচ্ছেন। দেখুন, আপনি অন্যায় করেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই অন্যায় কাজটা করতে পারবো না। সরি, আমাকে ক্ষমা করবেন।
ভাইয়া, আপনাকে thanks.
Thanks মানে? আপনি আমাকে thanks কেন দিচ্ছেন?
Thanks হচ্ছে এই যে আমি আপনার সাথে এতক্ষণ যা যা বললাম, যা কিছু করলাম, এটা সব কিছু না একটা ছোট্ট একটা প্র্যাঙ্ক ছিল, মানে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস ভিডিও। ওই যে দেখেন আমার ক্যামেরা, একটু হাই বলে দেন। আসলে ভাইয়া, এখনকার সমাজে তো এরকম অহরহ ঘটে। এই যেমন একটা ছেলে একটা মেয়ে যখন রিলেশনশিপে জড়ায় ফেলে, তখন কোনো কিছু চিন্তা না করে, ফ্যামিলির কথা চিন্তা করে না, মা বাবার কথা চিন্তা করে না, ফ্যামিলির সম্মানের কথা চিন্তা করে না, তারা কি করে হুট করে একটা খারাপ ডিসিশন নিয়ে ফেলে। আমরা এইটার জন্যই এই ভিডিওটা মেক করেছি, যাতে করে মানুষজন বুঝতে পারে যে মানুষজন কত ভুল পথে যাচ্ছে, ভুল কাজ করছে। এই যেমন আজকে যদি আপনি আমাকে নিয়ে যেতেন, তাহলে ওই ছেলেকে আমি বিয়ে করতাম, তারপরে কি হতো, আমার ফ্যামিলি মান সম্মান যেত, আমার মা বাবা কষ্ট পেত, কত কিছু হতো। কিন্তু আপনি কিন্তু এই কাজটা করলেন না, আর এর জন্য আপনাকে thanks দিলাম, কারণ আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ।
আচ্ছা, এটা একটা প্রাঙ্ক ছিল, আর আমি কি ভেবে বসলাম বলুন। ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করুন, আমি গেলাম, আসলে আমার একটা জরুরি কাজ আছে। ধন্যবাদ। হ্যাঁ।